2 বছর নিপুন চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। তো সে আরো বেশি টাকা দিছে, তাহলে সে জানলো কেমনে যে টাকা দিয়ে ভোট কিনা যায়? এক মাস আগে সে কি করছে, এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে। এইটা তো এমন জায়গা না, আমার বাবার সম্পত্তি না। আগে আমাদের ইলেকশন হতো, আমরা নিজেরাই জানতাম না কবে ইলেকশন। গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে। রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট। এখন ডিপজল ভাই থাকবে, মিশা সওদাগরই থাকবে। আজকের যে বিক্ষোভটা সেটা হচ্ছে আমাদের মাসখানেক আগে আমাদের সমিতি, শিল্পী সমিতি ইলেকশন হয়েছে, সেই ইলেকশনের পারপাসে আজকে আমাদের এই বিক্ষোভ।
নির্বাচনের ফলাফলে এক মাস পর সে রিট করলো, এটি শিল্পীদের মানহানিকর হয় কিনা?
অবশ্যই মানহানি হয়, কারণ আমি 46 বছর অভিনয় করি, আমি এইরকম দেখি নাই কোনোদিন। আগে আমাদের ইলেকশন হতো, আমরা নিজেরাই জানতাম না কবে ইলেকশন। আমরা এফডিসিতে শুটিং করতাম, সকালে শুটিংয়ে আসতাম, এসে আমাকে একজনে বলতো আপা ভোটটা দিয়ে যান, আমি এসে ভোট দিয়ে যেতাম। কিন্তু আজকে যেটা হচ্ছে এটা আমরা কেউ চাই না, আমাদের কাম্য না। এইভাবে চলতে থাকলে সামনেও এইভাবেই হবে, কারণ এইটা আমাদেরকে প্রোটেস্ট করা দরকার, এটা আমরা চাই না।
নিপুণের এই যে মামলা মামলা খেলা, এটা আসলে কিভাবে দেখছেন একজন শিল্পী হিসেবে?
আমি খুব খারাপ দেখতেছি, কারণ নিপুন 2 বছর ছিল, এইটা তো এমন জায়গা না, আমার বাবার সম্পত্তি না, এটা আমাদের শিল্পীদের জায়গা, আমাদের সবার অধিকার আছে। নিপুন 2 বছর ছিল, এইবার ইলেকশন খুব সুষ্ঠুভাবে হয়েছে। সেই সুষ্ঠু ইলেকশনে এক মাস পরে তার বোধোদয় হয়েছে যে ইলেকশন ভালো হয় নাই, ভোট কারচুপি হয়েছে। তাহলে এক মাস আগে সে কি করছে, এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে, এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপরে অনেক বড় একটা হাত আছে। তো এটা কি মিথ্যা কথা বলছে? তার বুদ্ধিতে কি এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে? হ্যাঁ, সে এক মাস পরে আসছে, তার ইলেকশন ঠিক হয় নাই, সে এটার জন্য রিট করছে। তো এটা তো আমরা মানবো না। আমরা ডিপজল ভাইকে চাই। আমাদের সমিতি যেভাবে চলবে, আজকে 2 বছর নিপুন চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। সে প্রমিস করছিল 5টা 6টা ছবি বানাইয়া সমিতিতে দিবে আমাদের দুস্থ শিল্পীদের জন্য, জুনিয়র শিল্পীদের জন্য, তার একটিও সে বানায় নাই।
সে একটা অভিযোগ এনেছে, টাকার অভিযোগ, যে শিল্পীদের, সাধারণ শিল্পীদের টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ করেছে।
না, এটা যদি সে বলে মিথ্যা কথা বলছে, কারণ তাহলে সেই এইটা করছে, কারণ এটা আমরা তো পাইনি। ডিপজল ভাই এক মাস, রোজার এক মাস প্রত্যেকটা শিল্পীকে, এখানে জুনিয়র সিনিয়র এবং রিক্সাওয়ালা কেউ বাদ ছিল না, সবাই এখানে ইফতারি করছে। যাওয়ার সময় হয়তো যাদের কনভেন্স নাই, গাড়ি ভাড়া নাই, তাদেরকে সে 2-4-500 টাকা দিছে, কিন্তু সেটা ডিপজল ভাই দেয় নাই, লোকজনে দিছে। কিন্তু সেইটা যদি সে মনে করে টাকা দেওয়া হয়েছে, তাহলে তো সে আরো বেশি টাকা দিছে। তাহলে সে জানলো কেমনে যে টাকা দিয়ে ভোট কিনা যায়?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আর এই যে ফুলের মালা গলায় দেওয়ার পরেও এটা আবার রিট করা, একটা ফলাফল মেনে নিয়ে আবার রিট করা।
ওই তো, ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হয়েছে, কারণ সেইটা তো ছাড়বে না। এই গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে, সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে। আর আমরাও এটা চাই না। আমরা চাই আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে সুষ্ঠুভাবে, পরিষ্কারভাবে, আমরা শিল্পী, সেও শিল্পী, আমরা সবাই এক, দিন শেষে আমরা সবাই এক, একসাথে থাকবো। কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না। এতে কি হচ্ছে, আমাদের ফিল্মের, আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে। রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট, ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে। এটা তো আমি শুনবো না, কারণ আমরা পর্দার ভিতরে থাকবো। আমরা এমনিই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি, তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয়, কি ধারণা হয়, আমরা এটা চাই না। আমরা চাই আমার ডিপজল ভাই আসছে 2 বছরের জন্য, সে 2 বছর থাকবে, 2 বছর পরে আবার নতুন করে ইলেকশন হবে, উনি যদি ভালো করে তাহলে উনি আবার আসবে, আর যদি উনি আবার তাদের মতো করে তাহলে আবার নতুন কেউ আসবে। কিন্তু এখন আমরা এটা মানবো না। এখন ডিপজল ভাই থাকবে, মিশা সওদাগরই থাকবে।